আসসালামু আলাইকুম ভিউয়ার্স, 21/3/2025 রোজ শুক্রবার চলে আসলাম মিরপুর ১ নাম্বার বিড়ালের হাট। এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি শুক্রবার সকাল থেকে বিকেল পর্যন্ত ফুল জমজমাট। তো চলুন ভিউয়ার্স দেখে আসি এ হাটে কী কী মিউটেশনের বিড়াল উঠে, কেমন দাম বিক্রি হচ্ছে, সবই বিস্তারিত ভিডিওতে থাকবে। এ হাটে পেয়ে যাবেন আপনারা বিভিন্ন মিউটেশনের বিড়াল। তো চলুন ভিউয়ার্স দেখে আসি কী কী মিউটেশনের বিড়াল উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে, বিস্তারিত সবই আপনাদের মাঝে তুলে ধরবো। রিকোয়েস্ট আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, লাইক দিলে নতুন করে ভিডিও বানানোর উৎসাহ জাগায়। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই? জি ভাই ভালো।
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি, অনেক সুন্দর এক পিস বিড়াল নিয়ে আসছেন। এটা কি বিড়াল ভাই?
এটা ভাইয়া হচ্ছে আপনার পান্ডা। পান্ডা।
পান্ডা।
জি
দেখছেন কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আবার টাই পরা রাখছেন ভাই?
জি, টাইপার।
দেখছেন টাই পরানো বিড়ালটা অনেক সুন্দর, দেখছেন মাশাআল্লাহ।
এই যে, এই যে
এটা কি মেল না ফিমেল?
ফিমেল ভাইয়া।
ফিমেল। কেমন বয়স এটা?
এটা বয়স 4 মাস।
4 মাস। দেখছেন অনেক সুন্দর মাশাআল্লাহ। এটা কত চান ভাই?
এটা 14,000 টাকা।
14,000 টাকা। ফিক্সড না দামাদামির অপশন আছে?
দামাদামির অত অপশনে তো আর মাল সেল করি না, জানেনই তো।
হ্যাঁ,
আপনার নিলে হয়তো একটু হালকা একটু ডিসকাউন্ট করা যাবে, সামান্য কিছু।
কিছুটা সামান্য ডিসকাউন্ট দিতে পারবেন, সামান্য কিছু। এই জায়গায় আরেক পিস আছে অনেক সুন্দর
এইখানে আপনার এগুলো হচ্ছে লং কোটের।
লং কোটের, দেখছেন কালারটা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখছেন ফেদার গুলো দেখেন অনেক সুন্দর। এটা বয়স কেমন?
এটা বয়স হচ্ছে 3.5 মাস।
3.5 মাস।
ফিমেল cat,
ভাই এটা কি মেল না ফিমেল?
ফিমেল ভাইয়া।
ফিমেল। এটা কত চাচ্ছেন?
এটা রাখা যাবে 13,000 টাকা ফিক্সড।
13,000 টাকা ফিক্সড।
জি,
এই জায়গায় আরো এক পিস আছে অনেক সুন্দর, দেখছেন ভাই সবগুলো বিড়াল আজকে অনেক সুন্দর সুন্দর কিউট। এটা কি ভাই মেল না ফিমেল?
এটা মেল ভাইয়া।
এটা মেল।
এটা পাঁচ ফেস, থার্ড কোটের।
এটার বয়স কেমন? 5 পেন্স।
হ্যাঁ,
দেখছেন অনেক সুন্দর। এটা বয়সটা কেমন বললেন ভাই?
এটা বয়স 1 বছর।
1 বছর। এটা কত চাচ্ছেন?
এটা 15,000 টাকা। হ্যাঁ, এটা স্কুলে আশেপাশে বড় হয়েছে তো।
15,000 টাকা। অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো। এই জায়গায় আরো দুই পিস আছে মাশাআল্লাহ, দেখছেন
এখানে এই যে দুই পিস দেখেন।
ভাই দুই চোখের কে?
হ্যাঁ, এগুলো দুই চোখের।
দুই চোখের, দেখছেন অনেক সুন্দর। এটা কি মেল ফিমেল আছে না দুইটাই?
জি জি, এটা জোড়া 30,000 টাকা।
জোড়া 30,000 টাকা।
জি,
মেল ফিমেল আছে জায়গায় জোড়া 30,000 টাকা হলে নিতে পারবেন। এই জায়গায় আরো দুই পিস আছে ভাই।
এটা হচ্ছে আপনার হিমালয়ান cat আর কি বলে।
হ্যাঁ, হিমালয়ান cat. এটা কি মেল না ফিমেল?
এটা ফিমেল।
ফিমেল। এটা কত চাচ্ছে?
এটা 10,000 টাকা।
10,000 টাকা। আর পাশে যে আরেকটা আছে ভাই, ভাই এটা কত চাচ্ছেন কালোটা?
কি কোনটা কত বেশি? কালোটা রাখা যাবে আপনার 8,000 টাকা।
8,000 টাকা। এটা কি মেল না ফিমেল?
ফিমেল cat, ছেলে ছেলে।
ফিমেল। নিচে আরেক পিস আছে, এটা কি মিউটেশন ভাই?
এটা টেডি, টেডি ফিমেল।
টেডি না ফিমেল। এটা কত চান?
এটা রাখা যাবে 10,000 টাকা।
10,000 টাকা। নিচে আরেক পিস আছে ভাই, Male cat.
এটা মেল cat.
এটা কত চাচ্ছেন ভাই?
এটা 12,000 টাকা।
12,000 টাকা।
আরো আছে বিড়াল বক্সে।
যতগুলো আছে ভাইয়ের কাছে, আরো সবগুলো নিজস্ব খামারের তো না ভাই?
জি জি, বক্সে আরো আছে, এগুলা সমস্যা, এগুলা বের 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 করবো, এগুলো আরো পরে, এর ভিতরে আছে।
বক্সে যে দেখেন প্রতিটা বক্সে মাল আরো আছে, আরো পরে বের করবে আর কি, প্রচুর বক্সে মাল আছে। যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তবে আপনার ফোন নাম্বার আর লোকেশনটা দিয়ে।
লোকেশন হচ্ছে যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি শনি আখড়া।
Phone number
01785825762।
Delivery দেন,
জি জি, সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আপনার নাম্বারটা হচ্ছে 01785825762।
এই নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো। ভাই কোথা থেকে আসছেন?
আমি পুরান ঢাকা সদরঘাট থেকে এসেছি।
পুরান ঢাকা সদরঘাট থেকে।
সদরঘাট থেকে।
অনেক সুন্দর বিড়াল নিয়ে আসছে ভাই।
জি ভাইয়া।
সবগুলো কি পার্সিয়ান?
জি, পার্সিয়ান ট্রিপল কোটের।
সবগুলো পার্সিয়ান ট্রিপল কোটের, মাশাআল্লাহ। একটু ধরে ধরে দেখাবেন আমাকে, একটু দেখেন।
হ্যাঁ অবশ্যই ভাই।
হ্যাঁ, এটা কি মেল না ফিমেল?
এটা ফিমেল।
ফিমেল। কত চাচ্ছেন এটা?
এটা আস্কিং প্রাইস চাচ্ছি হচ্ছে আপনার হলো 17,000 টাকা। হ্যাঁ, দামাদামি করে নিতে পারবো।
17,000 টাকার। এই জায়গায় আরো এক পিস আছে অনেক সুন্দর। এটা কি ভাই?
এটা হচ্ছে মেল।
মেল।
হ্যাঁ, এটা হচ্ছে 15,000 চাচ্ছি, মানে দামাদামি করে কেউ নিতে।
এটা প্রাইসটা কত চাচ্ছে? দামাদামের অপশন আছে, এটা চাওয়া দাম 15,000।
হ্যাঁ, অপশন আছে।
এই জায়গায় আরো এক পিস আছে, এটা কত?
আচ্ছা, এটাও মেল।
এটাও মেল,
হ্যাঁ, এটাও একই দাম, অর্থাৎ 15,000 চাচ্ছি, এখানে দামাদামি করে যদি কেউ নিতে চায়।
দামাদামের সুযোগ আছে। এটা হচ্ছে চাওয়া দাম 15,000 টাকা। দেখছেন সাইজ গুলো অনেক সুন্দর, কালারটাও। এটা কি ভাই? এটাও কি মেল না?
এটা, হ্যাঁ, এটাও মেল আছে।
এটাও মেল।
হ্যাঁ, 2 মাস 5 দিন হচ্ছে আজকে দিয়ে।
এটা বয়স কেমন ভাই? 2 মাস 5 দিন।
হ্যাঁ,
এটার প্রাইসটা কত যাচ্ছে?
এই মেলগুলো হচ্ছে আপনার সব হচ্ছে 15,000 আস্কিং প্রাইস চাচ্ছি, যদি এখান থেকে কেউ নিতে চাই দামাদামি করে নিতে পারবে, কথা বলার সুযোগ আছে।
দামাদামের অপশন আছে, দামাদামি করে নিতে পারবে।
হ্যাঁ, আর ফিমেলটার প্রাইস হচ্ছে আপনার 17,000 চাচ্ছি, এখানে দামাদামি করে কেউ নিতে পারবে।
এটা কি?
ভাই এটা হচ্ছে ফিমেল।
এটা ফিমেল।
জি
এটা চাইছেন কত?
হ্যাঁ, এটা,
ওই বিড়ালগুলো কি এটা নিজস্ব খামারের নাকি
হ্যাঁ, আমার বাসায় মেল ফিমেল দুইটাই আছে। আমার খামার না, আমি পছন্দ থেকে, হ্যাঁ, ভালো লাগা থেকে পালি, সেখান থেকে বাচ্চা হয়েছে, এই জন্য আর কি সেল করে দিচ্ছি।
নিজে আর কি বাসায় শখের বিষয় পালেন, ওগুলো সেল করেন এই তো।
হ্যাঁ, একদম নিজস্ব বাসায় পালা, পটি ট্রেন, খাবার দাবারের কোনো সমস্যা নেই, cat ফুড, তারপরে হচ্ছে বয়েল চিকেন, ফিশ এগুলো খায় আর কি, কোনো সমস্যা নেই খাওয়া দাওয়া।
তবে যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারেন। তবে আপনার ফোন নাম্বার আর লোকেশনটা বলুন।
আমার লোকেশন হচ্ছে সদরঘাট, পুরান ঢাকা। আর ফোন নম্বর হচ্ছে 01748260008, 01748260008।
ভাইয়া ধন্যবাদ। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ।
কি নিয়ে আসছেন আজকে?
আজকে নিয়ে আসছি বিড়াল।
তাই দেখছেন অনেক সুন্দর একটি বিড়াল আছে আপনার কাছে।
হ্যাঁ, এটা মেল, এটা হচ্ছে ফিমেল।
আপনার হাতে এটা কি?
এটা হচ্ছে ফিমেল।
ফিমেল। এটা কেমন বয়স?
জি, এটা বয়স হচ্ছে 4 মাস।
4 মাস।
হ্যাঁ, এটা চাচ্ছি আপনার 12,000 টাকা।
কত চাচ্ছেন এটা? 12,000 টাকা।
জি।
অনেক সুন্দর বিড়ালটা, চাওয়া দাম 12,000 টাকা, দামাদামির অপশন আছে।
হ্যাঁ, বিড়াল আরো আছে, এটা আছে, এই জায়গা আছে।
আরো আছে এই জায়গায় আছে আর এক পিস অনেক সুন্দর।
এটা কি মেল না ফিমেল?
এটা মেল।
এটাও মেল।
হ্যাঁ।
এটা কত চাচ্ছেন?
এটাও চাচ্ছি 12,000।
এটা হচ্ছে এই যে আরেক পিস আছে ফিমেল।
আর ওই যে একটা ফিমেল, হ্যাঁ,
ফিমেলটা বয়স কেমন?
হ্যাঁ, এটা বয়স হচ্ছে 10 মাস।
10 মাস। এটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছি 20,000।
20,000 টাকা।
জি।
আরো আছে দেখছেন, এই যে এটা কি বেবি না?
হ্যাঁ, আরো আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বেবিটা বয়স কেমন?
বেবিটার বয়স হচ্ছে 2 মাস।
এটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছি 8,000।
8,000 টাকা।
জি।
এটা কি পার্সিয়ান?
জি জি।
এটাও পার্সিয়ান। দেখছেন এই জায়গায় আরো আছে, বক্সের ভিতরে আরো অনেক সুন্দর সুন্দর বিড়াল আছে।
এখানেও আছে।
দুইটা দুইটা আছে না?
হ্যাঁ হ্যাঁ।
মানে কোনটা কেমন দাম চাচ্ছেন?
এটা হচ্ছে আপনার দুইটা দুই কালারটা।
সাদাটা কত?
হ্যাঁ, সাদাটা চাচ্ছি ভাই 8,000।
8,000 টাকা। আর কালোটা?
কালোটা চাচ্ছি 5,000।
5,000 টাকা।
জি।
এই তো ছিল আজকের কালেকশন।
জি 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 জি, আজকে কালেকশন। বুচিনি জি, আমার নাম হচ্ছে কেয়া।
আপনার নামটা বললেন তো? ফোন নাম্বার আর লোকেশনটা বলেন।
হ্যাঁ, 01888709235, ওয়ারি, ঢাকা।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আপনাদের খুব ভালো আছি।
অনেকদিন পরে চলে আসলাম ভাইয়ের কাছে কিছু বিড়াল দেখার জন্য। অনেক সুন্দর কিউটের ডিব্বা নিয়ে আসছে আজকে, অনেক সুন্দর সুন্দর দেখছি মাশাআল্লাহ, সবগুলোই কিউটের ডিব্বা,
সবগুলাই অস্থির cute, brown colour, ginger colour, white colour, calico, যেটা সিলভার কেলিকো সবার কাছে সবসময় অ্যাভেলেবেল থাকে না।
দেখছেন মাশাআল্লাহ। তাই এটি কোনটা কেমন বয়স ভাই?
এগুলো সবগুলো 2 মাস থেকে 5 দিন কম আছে, সবগুলো এক ঘরেরই, এক ঘরেরই।
2 মাস না? সবগুলো এক ঘরেরই বাচ্চা। কোনটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এখন মেল ফিমেল এখানে এভারেজ আছে, দেখা গেছে যে যেমন calico, brown colour, ginger, white colour, brown colour, ginger.
হ্যাঁ, calico, হ্যাঁ
এখন এগুলো আমার 12 করে চাওয়া
হ্যাঁ, 12,000 করে চাওয়া দাম।
চাওয়া, হ্যাঁ, আলোচনা সাপেক্ষে একটু কম বেশ করে থাকবে। আর আপনার ইউটিউব চ্যানেল থেকে যে বলবে যে আমি ওই ইউটিউব চ্যানেল থেকে দেখে কল করছি, তাহলে তার জন্য অন্তত আলাদা একটা ডিসকাউন্ট থাকবেই, আলাদা একটা ডিসকাউন্ট থাকবে।
তাই
আর যদি কাস্টমার সে ডিসকাউন্ট না পায় তাহলে আপনার লিঙ্কে বললে আপনি আমার বলবেন, সব বলতে যে সিস্টেম আমি দেখবো।
ওকে ভাইয়া, তবে ফোন নাম্বার আর লোকেশনটা বলে দিন।
লোকেশন মিরপুর 7 মিল্কভিটার মোড়, ফোন নাম্বার 01876299024। শুধু হোয়াটসঅ্যাপে পাবেন, ফোনে পাবেন না।
ওকে ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম নাইম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
জি ভাই ভালো, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো।
কি নিয়ে আসছেন আজকে?
ভাই আপনার জন্য, আপনার দর্শকদের জন্য বিশেষ আকর্ষণ হচ্ছে বাবা আয় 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 ক্যালিকো ভাইয়া।
অনেক সুন্দর বেবি। কেমন বয়স?
ভাই আস্কিং প্রাইস 20,000 টাকা, আপনার দর্শকদের জন্য কিছু কম রাখা হবে।
বয়স কেমন?
বয়স হচ্ছে ভাই 2 মাস।
2 মাস।
জি, দুইটাই ফিমেল ভাইয়া।
মেল না ফিমেল? দুইটাই ফিমেল।
জি
অনেক সুন্দর বেবিগুলো। তারপরে এই যে আরো এক পিস আছে, এটা ভাই কি?
ভাই এটা হচ্ছে মেল।
এটা মেল।
জি, এটার বয়স ভাই হচ্ছে 2.5 মাস।
এটা বয়স কেমন? 2.5 মাস।
জি
অনেক সুন্দর দেখছেন মেলটা। এটা কত চাচ্ছেন ভাই?
ভাই এটা হচ্ছে ঈদ কাপল ওরা,
এটার প্রাইসটা কত চাচ্ছে?
এটা 12,000 টাকা ভাইয়া।
12,000 টাকা।
জি।
আর কি আছে দর্শকের জন্য?
এই হোয়াইটটা 12,000 টাকা ভাইয়া, এটা ফিমেল।
হোয়াইটটা 12,000 টাকা ফিমেল। তারপরে এই যে আরো আছে ভাই, ব্ল্যাকটা
ভাই বিলাকটা অনলি ফর 5,000 টাকা।
মাত্র 5,000 টাকা।
জি।
ভাই একটু কমাই দিবেন না?
4,000 টাকা ভাইয়া।
4,000 টাকা।
জি।
ঈদের অফার, ঈদ অফার মাত্র 4,000 টাকা হলে বিড়ালটা নিতে পারবেন।
জি, এই অফার। জি।
এই জায়গায় আরো এক পিস আছে অনেক সুন্দর,
ভাই এটা হচ্ছে এক্সট্রিম পাঞ্চের অ্যাডাল্ট ফিমেল।
অ্যাডাল্ট ফিমেল। এটা কেমন চাচ্ছে?
ও এখন হচ্ছে আপনার বাইরে আসার কারণে আর কি একটু এরকম করছে।
এটা কত চাচ্ছেন ভাই?
এটা আস্কিং প্রাইস 25,000 টাকা।
25,000 টাকা।
জি।
তারপরে এই জায়গায় আরেক পিস আছে ভাই,
এটা অ্যাডাল্ট ফিমেল, ও এখন হিটে আছে, যদি কেউ চায় নিয়ে মিটিং করাবে, মিটিং করাতে পারবে। এটা অ্যাডাল্ট ফিমেল ভাইয়া।
এটা কত চাচ্ছেন?
এটা ভাইয়া অনলি 15,000 টাকা।
15,000 টাকা। তো এই জায়গায় আরো এক পিস আছে ভাই, এটা 10,000 টাকা।
এটা 10,000 টাকা ভাইয়া।
এটা কি?
এটা অ্যাডাল্ট ফিমেল।
এটাও অ্যাডাল্ট ফিমেল না?
জি না, এটা মেল ভাই, এটা মেল।
এটা মেল।
জি
যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবে। এর বাইরেও তো আরো বিড়াল চাইলে পেয়ে যাবে আপনার কাছে।
ভাই, জি জি, আরো অ্যাভেলেবেল বিড়াল আছে, যদি কেউ নিতে চায় নিতে পারবে। আপনার হচ্ছে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি ভাইয়া, ডেলিভারি চার্জ প্রযোজ্য। আর যদি কেউ অর্ডার করতে চায় অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, হোয়াটসঅ্যাপে সুবিধা বেশি হবে যোগাযোগ করতে চাইলে। আর হচ্ছে কি আপনার এই ঈদের বিশেষ অফার হচ্ছে ভাইয়া, বাসায় ফস্টার রাখছি, যদি কেউ চায় আপনার দর্শকরা আমাদের কাছে বিড়াল রেখে নিশ্চিন্তে বাসায় গিয়ে ঈদ করতে পারবে।
হ্যাঁ তাই। তবে ফোন নাম্বার আর লোকেশনটা?
ফোন নাম্বার হচ্ছে ভাইয়া মিরপুর ১, মোবাইল নাম্বার 01795826900।
ওকে ভাইয়া, ধন্যবাদ।
ধন্যবাদ ভাইয়া।